শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমি কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজ অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি, মানে বাড়ির ভিডিও শেয়ার করছি। কত দিন যে ভিডিও দেইনি তার কোনো হিসাব নেই। মানে কথায় বলে না, কোনো কাজে যদি একবার অলসতা আসে সেই কাজ করতে মানে ঠিক লাইনে নিয়ে আসতে ওই কাজটা অনেক দিন সময় লেগে যায়। একদম ঠিক কথা। কদিন যে ভিডিও দেইনি তাই দেখো এমন অলসতা এসে গেছে, মানে ভিডিও দিতে গিয়েও দিতে পারছি না, কারণ এডিট করা হয়নি, কখনো বা ভয়েস দেওয়া হচ্ছে না, এই কারণেই ভিডিও দিতে পারছিলাম না। তো বাপের বাড়িতে গিয়ে পনেরো দিন থাকা হয়ে গেল, তারপর কালকে বাড়ি এসেছি। কালকে পুরো দুপুর বারোটায় বাড়ি এসেছি, মানে সাড়ে বারোটায় স্ট্যান্ডে নেমেছি, তারপরে হোটেলে খাওয়া দাওয়া করে যখন বাড়ি আসি তখন একটা। তো এতগুলো দিন যে ছিলাম বাবার বাড়িতে, না করেছি ভিডিও শেয়ার, না করেছি ডেইলি ব্লগ, কোনো কিছুই করিনি। কীভাবে যে পনেরোটা দিন কাটিয়ে ফেললাম কোনো মানে হিসেব নেই। তো যাই হোক, সকাল এখন এই সাড়ে সাতটা মতো বাজে। আর আজকে যেহেতু রবিবার, মানে মেয়ের স্কুল নেই আর বাড়িতে হচ্ছে কেউ নেই, এই কারণে হচ্ছে আমি অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি। এত পরিশ্রম হয়েছে কি বলবো তোমাদের। আর বাবার বাড়ি থেকে আসার পর এত পরিমাণে শরীর খারাপ, জ্বর সর্দি, কালকে রাত্রে তো ভীষণ পরিমাণে আমার গায়ে জ্বর ছিল। আর যেহেতু বাড়িতে কেউ নেই তাই সমস্ত কাজকর্ম কিন্তু আমাকেই করতে হচ্ছে। আর আজকে বাড়িতে কিন্তু অনেক বাড়তি কাজ, কারণ কালকে যখন বাসে ছিলাম শাশুড়ি মা ফোন করেছিল, আমার দাদা শ্বশুর কালকে এই দশটা এগারোটার দিক করে মারা গেছে। তাই শাশুড়ি মা চলে গেছে দাদা শ্বশুরকে দেখতে, আর আজকেই ফিরবে বলেছে। কালকে দাহ টাহ হয়ে গেছে, বাবা গেছিলো দেখতে, বাবা রাতেই ফিরে এসছে, তবে শাশুড়ি মা আসেনি, কারণ মন মেজাজ তো ভালো নেই। যার মানে যার গেছে সেই জানে। যেহেতু বাবা একমাত্র ছিল, বছর পাঁচেক আগে দিদা মারা গেছে, তারপরে এই তো দাদু মারা গেল, এই জন্য হয়তো মন মেজাজ খারাপ ছিল, তাই আজকে আসবে, তবে একটু দেরি করে আসবে। এই তো সবে সকাল হলো, আর আজকে সকাল থেকে ভীষণ পরিমাণে কুয়াশা ছিল, আর আমার এখনও শরীর টানছে না, তাও করতে হচ্ছে এই একটাই কারণে, বাড়িতে কেউ নেই। আর আজকে বাড়তি কাজ বলতে মানে বাসনপত্র, জামা কাপড় সমস্ত কিছু একটু বেশি বেশি করেই ধুতে হবে। তো উঠে তো মোটামুটি বাসনপত্রগুলো পুকুর জলে প্রথমে ভিজিয়ে এসেছিলাম, তারপরে হচ্ছে তোমাদের দাদা দোকান বেরিয়ে গেল, মেয়েকে ব্রাশ ট্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে তারপরে এখন আমি ঘরটা ঝাড় দিয়ে ওই যে ঘাটে আসলাম, এখন বাসনগুলো আগে ধুয়ে নেব। আর এদিকে দেখো আমার ননদের কিন্তু স্নান হয়ে গেছে, তার মানে বুঝতে পারছো কতটা বেলা হয়ে গেছে। এখন ওই সাড়ে আটটা নটা মতো বাজে, অনেকটা বেলা হয়ে গেছে। আমার শরীরটা ভালো নয় বলে না আমি একদমই উঠছিলাম না। আর সকালবেলা বাবা ঘুম থেকে উঠে জলটা ধরে দিয়েছে, আর তোমাদের দাদা হচ্ছে ঘুম থেকে উঠে ওই যে দোকানে গেল। বাবা আপাতত এখনও পর্যন্ত বাড়িতে রয়েছে, একটু দেরি করেই যাবে।
কিন্তু তোমাদের দাদা হচ্ছে দোকান চলে গেছে। সকালে ওষুধ খেয়েছি, কিন্তু এখনও পর্যন্ত শরীরটা ভালো নয়। মানে সবথেকে বেশি কষ্ট হচ্ছে কি বলতো, মাথার যন্ত্রণা হচ্ছে আর অসম্ভব পরিমাণে গা হাত ব্যথা করছে। অনেক দিন যাবত তো বাস, ট্রেন, ট্রাম কোনো কিছুই চাপিনি। বাবার বাড়ি গেলেই তো বাইকে করে যেতাম, বাইকে করেই আসতাম। আর কয়েকদিন আগে আমার বাড়ির কাছে একটা দুর্ঘটনা ঘটেছিল, যেখানে বাইক অ্যাক্সিডেন্টে পুরো পরিবারটাই হচ্ছে একদম নিঃশেষ হয়ে গেছিলো। যার কারণে শ্বশুরমশাই ভয় পেয়ে আর তোমাদের দাদাকে বাইক চালাতে দেয় না, মানে বাইক নিয়ে আমার বাবার বাড়িতে যেতে দেয় না। যেহেতু বাবার বাড়ি আমার বাড়ি থেকে একশো কিলোমিটার দূরে, ওই কারণেই বলছে বাসে ট্রেনে যাতায়াত করতে। তো যেহেতু দশ বছর আমি বাসে ট্রেনে চাপিনি তেমন একটা, মানে খুবই কম, এক আধবার, তাও মনে হয় চাপিনি। এই জন্য আমার এখন একটা সমস্যা দাঁড়িয়ে মানে দেখা দিয়েছে। বাসে উঠলে হচ্ছে আমার ভীষণ পরিমাণে গা গুলাতে থাকে আর মাথা খুব ব্যথা করে, একদম ভালো লাগে না, শরীরটা কেমন খারাপ খারাপ করতে থাকে আর মনে হয় কি কখন বাস থেকে নামবো, কখন বাস থেকে নামবো। ওই কারণেই কালকে যখন পুরো এত দূর জার্নি করেছি খুব শরীর খারাপ ছিল, সারাদিন কিছু খাইনি। বাড়ি আসবো বলে সকাল থেকে ব্রাশ করে মানে খালি মুখে এসেছি, শুধু খালি চা খেয়েছিলাম আর খালি মুখেই এসেছি। আর একদম সোজা কিন্তু বর্ধমান থেকেই বাড়ি এসেছি, কারণ বাবার বাড়িতে আট দিন ছিলাম, বারো দিন ছিলাম, সরি আট দিনই ছিলাম, আট দিন আট দিন ন দিন ছিলাম। তারপরে ওখান থেকে বর্ধমান ছোটো মায়ের বাড়ি, আর ছোটো মায়ের বাড়ি থেকে কিন্তু সোজা একদম আমার বাড়ি। আর ওখান থেকে বেরিয়েছি পুরো হচ্ছে মানে আমি ঘুম থেকে উঠেছি পুরো পাঁচটার সময়, সরি পাঁচটা নয় চারটা চল্লিশে ঘুম থেকে উঠেছি। উঠে রেডি সেডি হয়ে তারপর তোমাদের দাদাকে তুলেছি, মেয়েকে রেডি করেছি। তারপরে যখন স্ট্যান্ডে আসি, বাস ছিল পাঁচটায় বলছিল, ওই জন্য একটু তাড়াতাড়ি করেই এসেছি। স্ট্যান্ডে এসে পুরো পাক্কা এক ঘন্টা দাঁড়িয়ে আছি, মানে পুরো পাঁচটা পঁয়তাল্লিশে বাস এসছে, পঁয়তাল্লিশ মিনিট পুরো দাঁড়িয়ে রয়েছি। তো বাস আসার পর পুরো বাসে করে স্টেশনে এসেছি, স্টেশনে এসে টিকিট কেটে তারপরে হচ্ছে হাওড়াতে এসেছি। আর হাওড়ায় এসে আর বাস ধরিনি, মানে ট্রেন ধরিনি, কারণ আমার একদমই ভালো লাগছিলো না, একদম ডাইরেক্ট বাস ধরেছি। বাস ধরে আমরা বাড়ি এসেছি, আর মাকে কিন্তু সোজা একদম মায়ের বাড়ির টিকিট কেটে দিয়েছি, মা বাড়ি চলে গেছে। আর আমরা হচ্ছে স্টেশনের মানে স্ট্যান্ডে নেমে একটা হোটেল দেখে খাওয়া দাওয়া করেছি, কারণ যেহেতু দাদু মারা গেছে বাড়িতে তো কেউ নেই, বাড়িতে এসে রান্নাবান্না করে এই অবস্থায় খাওয়া মানে কোনো মতেই সম্ভব ছিল না, যার কারণে হোটেলে খাওয়া দাওয়া করে একদম পুরো একটার সময় বাড়ি ঢুকেছি। তো যাই হোক, বাসনগুলো সব মেজে নিয়েছি, পুরো ঘরটা একদম ন্যাতা দিয়ে পরিষ্কার করে নিয়েছি, বাকি রয়েছে ঘরটা। কালকে এসে পুরো ঘরটা একদম ঝেড়ে মুছে সাফ করে দিয়েছি, দিয়ে এই নতুন বেডশিটটা কালকে পেতেছি। এটা তোমাদের দাদা পেয়েছে কোনো একটা কোম্পানি থেকে, যেখানটায় হচ্ছে বালিশের কভারও ছিল আর পাশ বালিশের কভারও ছিল। আর যেহেতু আমাদের বেডশিটটা সেই যখন বাবার বাড়ি গেছিলাম না, তখন হচ্ছে বেডশিটটা কেচে বিছানার মধ্যে পেতে দিয়ে গেছিলাম তোমাদের দাদাভাই ঘুমোবে বলে। তারপরে এসে এই যে তুলে দিলাম। আমি যা গেছি তো মানে আমার ঘরে ঝাঁটও পড়েনি আর বিছানাও তুলেনি। আর ছেলে মানুষ মানে বুঝতে পারছো, তোমাদের দাদা তেমনও নয় যে বাড়ির কাজ গুছিয়ে করবে, তেমন নয়। অন্যান্য ছেলেরা যেভাবে কাজবাজ করে, আমার মানে আমার হাজব্যান্ড তেমন একটা নয়, তো ওই কারণেই হচ্ছে তেমনই এলোমেলো ছিল। কালকে সবার প্রথমে এসে আগে বিছানা চাদর পাল্টে এই নতুন চাদরটা পেতেছি। কেমন লেগেছে চাদরটা অবশ্যই জানাবে তোমরা। আমার তো খুব ভালো লাগছে, মানে লেগেছিলো, কিন্তু সাদা চাদর বলে ভয় পাচ্ছিলাম, যেহেতু আমার একটা পুচকে মেয়ে আছে, তোমরা তো জানো কত বদমাইশ করে, ওই কারণে হচ্ছে সাদা চাদরটা একটু ভয় পাচ্ছিলাম। তো যাই হোক, আমার নিজের একটা ভালো সাদা চাদর আছে, ওটা বার করিনি। এটাতে যেমন লাল ফুল রয়েছে সেটা পুরো সাদা, এই কারণে বার করিনি। তো বিছানাটা মোটামুটি আমার গুছানো হয়ে গেছে, এখন ঝাড় দিয়ে পুরো সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দেবো। আজকে রবিবার হওয়ার কারণে একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে কি বলতো, দেরি করে ঘুম থেকে উঠতে উঠেছি, তারপরে জামা কাপড় সমস্ত কিছু কাচা ধোয়াও করতে পারবো। মেয়ের স্কুল থাকলে অনেক তাড়াতাড়ি উঠতে হতো, শরীরটা তো একদমই টানছে না। তোমাদের দাদা হচ্ছে দোকানে যাওয়ার আগে ওষুধ বার করে দিয়েছে, তার উপর ওদিকে বাবাও স্নান করে চলে এসছে, খেতে দিতে বলছে, বাবাকে খেতে দেবো। তার জন্য দেখো এখানে শসা আর একটুখানি মূলো আর কাঁচা লঙ্কা নুন বার করে নিয়েছি, কারণ মানে বাবার কিছু চাই না বুঝলে, বাবার কিছু খেলে সহ্য হয় না, যার কারণে বাবা সবসময় একটু শসা কেটে দিলে হচ্ছে মুড়ি খেয়ে নেয়, বা কোনো সময় যদি কোনো তরকারি হয় তাহলে দিলে খেয়ে নেয়। আর আজকে যেহেতু করার সময়ও পাইনি আর আমার হাতে যেহেতু সময় নেই, ওই কারণে হচ্ছে বাবাকে ওকে ওটাই দিয়েছি। আর বাবার স্নান হয়ে গেছে, এখন ঘরে হচ্ছে রেডি হচ্ছে, ওই জন্য বাবার হচ্ছে শসা মূলোটা কেটে দিয়ে এখন মুড়ি বেড়ে বাবাকে ডাকতে গেলাম, যাতে করে এসে তাড়াতাড়ি করে খেয়ে নেয়। আর অনেক জামা কাপড় হচ্ছে সাবান জলে ভিজিয়ে রেখেছি, ওগুলো সব কেচে ধুয়ে মিলতে হবে। বাবার খাওয়া দাওয়া হলো, বাবা হচ্ছে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেল। তারপরে আমি জামা কাপড় মানে কাচলাম, কেচে ধুয়ে এখন এই যে মিলতে এসেছি। দেখলাম মা হচ্ছে বাড়ি আসছে, মানে এই মাত্র মা হচ্ছে বাবার বাড়ি থেকে আমার বাড়ি ঢুকলো, ঢুকিয়ে হচ্ছে মানে পুকুরে নেমেছে স্নান করবে। আর আমি এদিকে সমস্ত জামা কাপড়গুলো কিন্তু কেচে নিয়েছি, এখন সুন্দর করে মিলে দিচ্ছি। তারপরে হচ্ছে স্নান টান সেরে আসলাম পুজো করতে। মার তো এখন কতদিন পুজো করা হবে না, চার পাঁচ দিন, যতদিন অবধি না দাদুর ভর্জি হচ্ছে ততদিন অবধি মা ঠাকুরের কোনো কাজ করতে পারবে না। আজকে তো দুদিন হয়ে গেল, বাকি আর দুদিন, আর দুদিন পরে দাদুর ভর্জি হয়ে গেলে মা হচ্ছে মাথাও চিরুনি করতে পারবে, তেলও সাবান সমস্ত কিছু মাখতে পারবে আর পুজোও করতে পারবে। তো যার কারণে আমাকেই পুজো করতে হচ্ছে। তো স্নান টান সেরে এই যে এখন তুলসী মঞ্চটা ভালো করে লেপে নিচ্ছি। আর জানো তো আমি বাড়ি এসে দেখি আমাদের গাছে হচ্ছে ফুল এসছে, মানে ওইটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছিলো আর আমার পুরো একদম মনের কথা লেগে গেছে। এই ফুলটার কথাই আমি গত বছর তোমাদের দাদাকে বলছিলাম, কিন্তু আমি বুঝাতে পারছিলাম না যে এই ফুলটার কথাই বলছি, আর ও বুঝতে পারছিল না। তো এটা আন্দাজ করে নিয়ে এসছে, এই গাছগুলো প্রায় চার পাঁচটা মতো নিয়ে এসছে। তো এখানে দুটো লাগিয়েছে, একটা গাছে সাদা রঙের ফুল ফুটেছে আর একটা গাছে সবে কুড়ি এসছে, আর দুটো গাছেও কুড়ি এসছে, তবে সে দুটো গাছ এখানে নেই, রাস্তার ধারে লাগানো আছে। তবে দেখতে পারবো ফুটলে যে কোন গাছে কোন কালারের ফুল হয়। আর মনে করেছি যদি এই গাছগুলোতে বীজ হয় তাহলে সমস্ত বীজগুলো হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখবো, পরের বছর কিন্তু শুধু এই গাছ লাগাবো। মানে এই ফুলটা আমার এত পছন্দের, এত প্রিয়, কি বলবো। তো যাই হোক, হরি মন্দিরটা তো সুন্দর করে লিপে নিয়েছি, এখন এই যে জল দিয়ে দিচ্ছি। আর আজকে একদমই ফুল নেই, মানে বাজার থেকেও বাবা ফুল নিয়ে আসেনি, কারণ কি করে নিয়ে আসবে বাড়িতে এইরকম অবস্থা। তো যার কারণে বাবা ফুল নিয়ে আসেনি। আর এখন তো আমাদের গাছে কোথাও ফুল নেই, ওই জন্য তুলসী পাতা আর বেলপাতা দিয়েই হচ্ছে আজকের পুজোটা সেরে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে আর ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, তো পুজোটা সেরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তারপরে মা খাবে না কি করবে কি না করবে সেটাও জিজ্ঞেস করতে হবে।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। এখন বাজে সকাল এগারোটা বেজে চল্লিশ মিনিট, আর আজকে হচ্ছে রবিবার। গতকাল বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি, মানে পুরো তেরো দিনের মাথায় বাড়ি আসলাম। আর এসে এই যে ব্লগটা শুরু করলাম। বহুত দিন বহুত দিন ভিডিও দেওয়া হয়নি, আগে কিছু ভিডিও করে রেখেছি তবে এডিট করা হয়নি বলে দিতে পারিনি। মাঝে মধ্যে মানে ডেইলি ব্লগ ব্লগ ভিডিওর মধ্যে মধ্যে ওইগুলো দেবো। তো এখন ব্রাশ ট্রাশ করে খেয়ে দিয়ে মানে স্নান টান সেরে পুজো টুজো সেরে খাওয়া দাওয়া করে কেবলমাত্র ঘরে আসলাম। আর তোমরা তো জানো, মানে বলেছিলাম তোমাদেরকে গতকালকে হচ্ছে মানে ওই আটটা নটা কি দশটা হবে আমার দাদার শ্বশুর মারা গেছে, যার কারণে মা হচ্ছে মামা শ্বশুরের বাড়িতে ছিল। এই সকাল একদম ভোরবেলা মা বাড়ি এসছে। বাড়ি এসে হচ্ছে আমাদের বাগান বাড়ি আছে না, ওখানে হচ্ছে গাছপালা কাটা হচ্ছিলো, ওখানে কি করছে গিয়ে একবার দেখতে যাব কি রান্না বান্না হবে। মাছ খেতে তো নেই মনে হয়। সকাল থেকে অনেক কাজকর্ম করেছি, আর বাবার বাড়ি থেকে আসার পর আমি ভীষণ অসুস্থ হয়ে পড়েছি, মানে জ্বর সর্দি হাঁচি। কালকে ওষুধ খেয়েছি, তাও আজকে দেখছি কি মাথাটা টিপটিপ করছে। এখন একটা জ্বরের ওষুধ খাবো, তারপরে হচ্ছে বাগান বাড়িতে যাব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
ওখান থেকে ঘুরে এসে রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, যার কারণে হচ্ছে ভিডিও শুরু করতে তো আমার মনেই ছিল না। আর তারপরে সকাল থেকে মা খায়নি, বলছিল তাড়াতাড়ি করে রান্না বান্না করতে, একদম ভাত খাবে, ওই কারণে একটু তাড়াহুড়ো করছিলাম। তো আজকে সিম্পল রান্না হচ্ছিলো আর নিরামিষ। যতদিন অবধি না দাদুর ভোজি হচ্ছে, মানে দাদুকে মাছ দেওয়া হচ্ছে, ততদিন অবধি আমিষও খাওয়া হবে না, মাছও খাওয়া হবে না। এই জন্য আজকে হয়েছে মুগের ডাল, বেগুন ভাজা, বড়ি ভাজা আর হচ্ছে ফুলকপির তরকারি। ফুলকপি, আলু, তারপরে খামালু ছিল, ওটা দিয়ে হচ্ছে তরকারি। তো ডাল হয়ে গেছে আর বেগুন ভাজা হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে ফুলকপিটা রান্না করছি, এটা হলেই মোটামুটি রান্নাবান্না শেষ হয়ে যাবে। রান্না শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই হচ্ছে মাকে আগে খেতে দিয়ে দিয়েছি, আর বাবা হচ্ছে বাইরে খেয়ে নিয়েছে, কোথায় মিটিং ছিল ওখানে খেয়ে নিয়েছে।
তারপরে এখন আমরা খেতে বসেছি, আমি তোমাদের দাদা মেয়ে তিনজনাই খেতে বসেছি। আর আমি যেহেতু মুগ ডাল খাই না, তাই বেগুন ভাজা, ফুলকপির তরকারি আর একটু মানে আচার নিয়েছি, ওই আচার দিয়ে মোটামুটি খাওয়া দাওয়া করেছি। একটা আমের আচারের কৌটো মা নিয়ে এসেছিলো, ওই আচারটা দিয়েই খাওয়া দাওয়া করেছি। আর তারপরে এখন এই সন্ধে ছটা মতো বাজে, আর সন্ধে ছটার সময় রান্নাঘরে এসছি। কারণ কি বলো তো, দুপুরে আমার যদিও খিদে পায়নি, শাশুড়ি মায়ের খিদে পেয়ে গেছে, কারণ দুপুরে ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেনি। ওই জন্য মানে একদম সন্ধে যখন দিলাম, সন্ধে দেওয়ার পর মা বলছে কি তাড়াতাড়ি করে একটুখানি জল রুটি করতে, মানে রুটি খেয়ে হচ্ছে মা শুয়ে পড়বে, মাথা যন্ত্রণা করছে বলছিল, সারাদিন কান্নাকাটি করেছে তো ওই কারণে। তো যাই হোক, এখন এই জন্য ময়দাতে জল দিচ্ছি, ময়দাতে জল দিয়ে কয়েকটা জল রুটি ভাজবো। দুধ তো রয়েছে, তারপরে ভাতও রয়েছে দুপুরের, ভাত তরকারি সবই রয়েছে। কারণ বাবা তো বলছে, বলেনি যে ঘরে খাবে না, আমি বাবার জন্যও রান্না করেছিলাম, তাই বাবার জন্য পুরো ভাত তরকারি সমস্ত কিছু পড়ে আছে। তো যে যেটা ইচ্ছে সেটাই খাবে, দুটোই আছে, ভাতও আছে, এই যে জল রুটি করছি, যার যেটা ভালো লাগবে সেটাই খাবে। তো যাই হোক, এখন ময়দাটা মেখে নিয়ে রুটিটা করব। তো ভিডিওটা আর আজকে বড় করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরে একটা ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরিবারের সবাইকে নিয়ে খুশিতে থাকো। তো চলো আজকের মতো সবাইকে টাটা।